হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ রবিবার, সকাল এখন সাড়ে আটটা। আমাদের ছোট মাম্পু সোনা এখন ঘুম থেকে উঠলেন। Good morning, good morning. ঘুম থেকে উঠেই ব্রাশ করাটা ওর একটা রুটিনে পরিণত হয়েছে। ঘুম ভাঙলো মানেই ওকে ব্রাশ করতে নিয়ে যেতে হবে, কিন্তু আবার কাউকে ব্রাশ করাতে দেবে না, ও একা একাই ব্রাশ করবে। সকালবেলা ব্রেকফাস্ট করার পর মাম্পু পূর্ণিমাদির সঙ্গে প্রত্যেক দিন আমাদের আশেপাশে মন্দিরগুলো নমস্কার করতে যায়। আজকে মন্দিরে নমস্কার করতে গিয়ে ওর সঙ্গে আমার ছোটো কাকার দেখা হয়ে গেছে, আর তার জন্য ছোটো কাকা কিনে দিয়েছে এক গাদা ওকে মিষ্টি। মিষ্টির প্যাকেটটা এনেই মাকে বলছে এক্ষুনি খুলে দাও, ও এখনই মিষ্টি খাবে। মা জোর জবরদস্তি ওর থেকে নিয়ে নিয়েছে বলে ও রাগ করে দেখো মাটিতে বসে পড়েছে। রাগ হয়ে গেছে তার।
না না, একটা বাটিতে দিত।
কি হয়েছে তোর? সরস্বতী এসে মাম্পুর হাতে একটা বাটি দেওয়াতে সে এখন বাটি নিয়ে এসেছে মায়ের থেকে মিষ্টি নেওয়ার জন্য। মিষ্টিটা পাওয়ার পর সে তো আবার মাথা নাড়িয়ে নাড়িয়ে খাচ্ছে দেখো কেমন করে। ভালো। আজকে ছিল আমার শ্বশুরমশাইয়ের বার্থডে, তাই বাড়িতে ছোট্ট করে কেক কাটিংয়ের মাধ্যমে পালন করা হলো ওনার বার্থডে। আমি চেষ্টা করি সবসময় বাড়ির সকল মেম্বারদের বার্থডে ছোট করে হলেও পালন করার। এর দ্বারা বাড়িতে একটা সুন্দর মোমেন্টের সৃষ্টি হয়। দাদুভাইয়ের বার্থডে উপলক্ষে মাম্পু দাদুভাইয়ের জন্য যে গিফটটা এনেছিল, এখন মাম্পু দৌড়ে গেল সেই গিফটটা দাদুভাইকে দেওয়ার জন্য। ছুটির দিন পাওয়াতে আমি আর আদিত্য মাম্পুকে নিয়ে গেলাম একটু ঘুরতে। ভাবলাম ভিক্টোরিয়ার সামনের ময়দান থেকেই একটু ঘুরে আসি। সারা সপ্তাহে অফিস ঘর করে ব্যস্ততার মধ্যে সেরকম কোথাও বেরোনো হয় না। আজকে যখন একটু সময় পেয়েছি তখন মাম্পুর সঙ্গে একটু ঘুরতে বেরিয়ে পড়লাম। ভিক্টোরিয়ার ঠিক উল্টো দিকে ময়দানের সামনে যেন লোকজনের জমজমাটি, খাবার দোকান, দোলনা সব কিছুই ছিল এখানে। মানুষজনের জমজমাটি দেখলাম এই স্থানে। দোলনা দেখা মাত্রই মাম্পুর জিদ শুরু, ওকে এখন দোলনা চড়াতে হবে। আগে যখন ছোট ছিল তখন মাম্পুকে দোলনা চড়াতে খুবই ভয় পেতাম, আর এখন মাম্পু জিদ করে দোলনা চড়ার জন্য।
আমি আগে কোনো দিনই সন্ধেবেলার দিকে ভিক্টোরিয়া চত্বরে আসিনি। এখানে এসে যে এরকম ভিড় দেখতে পাবো তা আগে আমার কল্পনাও ছিল না। মানুষজন দেখলাম তাদের ফ্যামিলির সঙ্গে এসে বেশ ভালো কোয়ালিটি টাইম স্পেন্ড করছে এখানে।
হ্যাঁ মামা,
কি ঘুরবে এখন?
এই মামা নাম,
দশ টাকা ঘুরি।
মামপুর তো দোলনা চড়া শেষ হচ্ছে না, ও দোলনা থেকে নামতেই চাইছে না। ও দোলনায় বসে এতটাই মজা পেয়ে গেছে যে ও দোলনা থেকেই নামবে না।
মামা এবার নামো।
এ বাবা রে, আর হবে না, এ বাবা বকবে এবারে।
এই মামা চলে আসো মা,
ধোকা হয়ে গেল।
ওকে অনেক রকম কথা বলে বুঝিয়ে তাকে দোলনা থেকে নামানো হয়েছে।
আবার একটু ঘুরে আসি, আবার করবো, ঠিক আছে?
টাটা করে দাও দোলাকে, টাটা করে দাও,
টাটা করে দাও ওকে, টাটা করো দোলনাকে, টাটা করো, দাও টাটা করো।
চলো।
এখানে যেমন খাওয়া দাওয়ারের দোকান ছিল, তেমনি প্রচুর বাচ্চাদের খেলনা বিক্রি হচ্ছিল। দূর থেকে তো ভিক্টোরিয়াকে দেখতে খুবই সুন্দর লাগছে, এবার চলো কাছ থেকে দেখা যাক। ভিক্টোরিয়াকে দেখতে এই মায়াবী সন্ধ্যায় খুবই সুন্দর লাগছে। পতাকার রঙে রঞ্জিত হয়ে উঠেছে ভিক্টোরিয়ার দেয়ালগুলো। ভিক্টোরিয়াকে দেখতে এত সুন্দর লাগছে যে যা কথার দ্বারা বর্ণনা করা যাবে না। ভিক্টোরিয়া দেখতে এমনিতেই সুন্দর, তার ওপর লাইট পড়াতে যেন মায়াবী নগরের একটা রাজপ্রাসাদে পরিণত হয়েছে ভিক্টোরিয়া। রাতেই আমাদের শহর কলকাতার একটা আলাদা রূপ আমি দেখতে পেলাম আজ, যা হয়তো কথায় প্রকাশ করা যায় না। মানুষজন তো ভিক্টোরিয়ার সামনে দাঁড়িয়ে ফটো তুলতেই ব্যস্ত। ভিক্টোরিয়ার ঠিক উল্টো দিকে ফুটপাথরেই চলছিল বাঁদর খেলা। ছোটোবেলায় পাড়ায় পাড়ায় প্রায়ই এই বাঁদর খেলা হতো।
करेगा मेकअप, मेकअप चकाचक धकाधक। हाँ, जरा बेबी को सर्कस दिखा दो। ओ हावड़ा ब्रिज, हावड़ा ब्रिज कैसे पार करेगा? आई देखो, वन टू थ्री। वाह।
ছোটোবেলায় এই বাঁদর খেলা দেখতে আমি খুব মজা পেতাম। আজকে মাম্পুও ফার্স্ট টাইম এই বাঁদর খেলা দেখলো। তারপরে খেলাম আমরা গরম গরম দু কাপ চা।
Vitoria আসা মানেই এই ঘোড়ার গাড়িতে চড়তেই হবে। বেশ মজা লাগে এই ঘোড়ার গাড়ি চড়তে। আমরা চা খাচ্ছি বলে মাম্পুও আমাদের সঙ্গে বিস্কুট খাচ্ছে, আর সামনে গান চলছে বলে আবার দেখো মাথা নাড়িয়ে নাড়িয়ে নাচ করছেও। এই বলে রাখি, ভিক্টোরিয়া আসলে কেউ যদি নিজের গাড়ি নিয়ে ট্রাভেল করেন তাদের কিন্তু একটু অসুবিধা পড়বেন। হ্যাঁ, এখানে পার্কিং হয়তো পাবেন, কিন্তু সেই পার্কিংয়ের ভাড়া প্রচুর। আজকে আমাদের এই সন্ধ্যেটা বেশ ভালো কাটলো। ভিক্টোরিয়ার ভেতরে ঢুকিনি ঠিকই, কিন্তু বাইরে থেকে এই সন্ধেবেলা ভিক্টোরিয়ার এত সুন্দর অপরূপ দৃশ্য দেখতে পাবো বলে আগে আমার ধারণা ছিল না, যা মনকে খুবই হ্যাপি করে দিয়েছে। এবার বাড়ি ফেরার পালা। যারা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই চাকরি করেন, বাচ্চাদের ঠিকমতো সময় দিতে পারেন না, তাদের বলবো এরকম সময় পেলে একটু ঘুরে আসবেন। বাড়িতে ফিরে তো Mampuk খুবই বিজি, কারণ তাকে এখন ঘর পরিষ্কার করতে হচ্ছে। প্রচুর দায়িত্ব তো ওর ছোটো ছোটো কাঁধে। সে কোথা থেকে জানি না একটা ন্যাকড়া জোগাড় করে এনেছে, আর তাই দিয়ে টি টেবিলটা ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করছে। মাম্পুর এই ছোট ছোট দুষ্টুমিগুলোই খুব সুন্দর। আজকের ব্লগটা এইটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। Tata, bye.